দেখো বন্ধুরা, আজ এঁচোড় আর এই যে আলু দিয়ে তরকারি বানাবো, এঁচোড়ের তরকারি। তো বন্ধুরা, ওভেনের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিয়েছি। এবার দিয়ে দেব হলুদ, একটু হলুদ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার এঁচোড়গুলোকে যে কেটে রেখেছি সেগুলো সেদ্ধ করতে দিচ্ছি। একটু সেদ্ধ করে নেব ভালোভাবে। শীতের টাইমে এঁচোড় রাঁধা যা ভালো লাগবে খেতে, বেশি দাম না, তার জন্যে বেশি ভালো লাগবে খেতে। এবার এর মধ্যে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে দিলাম, সেদ্ধ হতে থাকুক। দেখো বন্ধুরা, ঢাকনাটা খুলে দিচ্ছি। এঁচোড়টা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এবার দিয়ে দিচ্ছি তেল। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আলুগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার এর মধ্যে দিয়ে দেব এই যে আগে থাকতে আলু কেটে রেখেছি, এগুলোকে আমি ভেজে নেব। আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। আলুটা ভাজার সময় আমি একটু হলুদ দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এঁচোড়টা, একটু তেলে ভেজে নেব। হালকা করে একটু ভেজে নিচ্ছি তেলে। এঁচোড়টা আমি আজকে এমনভাবে রান্না করব যে খাসির মাংসকে হার মানিয়ে দেবে। আমি যেরকম ভাব রান্না করব সেরকম ভাব তোমরা বাড়িতে রাঁধবে, দেখবে কেমন লাগবে খেতে। একটু ভাজা ভাজা হোক। দেখো বন্ধুরা, এঁচোড়টা আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে তুলে নেব। কড়াইয়ে এঁচোড়টা ভাজলাম, সেই তেল একটু আছে, আরও একটু তেল দিয়ে দিচ্ছি, আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তিনটে এলাচ, চারটে লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি জিরের কয়েকটা দানা। এবার হালকাভাবে একটু নেড়ে দিচ্ছি। এই যে আমি আগে থাকতে পেঁয়াজের পেস্টটা বানিয়ে রেখেছি, এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। এই যে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি।
সাদা রঙ
এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। এবার একটু ভালোভাবে নাড়তে থাকবো, টমেটোটা যাতে ভেজে যায় সেজন্য একটু আমি টাইম নিয়ে নাড়বো। টমেটোটা খুব সুন্দরভাবে ভেজে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি জিরে গুঁড়ো, তারপর দিচ্ছি ধনে গুঁড়ো, তারপরে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো বেশি দেবো না, কারণ কাঁচা লঙ্কা দেওয়া আছে, ঝাল হয়ে যাবে।
কালী মাকে দেখে
আর একটু পরিমাণের মতন জল দিয়ে দিলাম। এবার ভালোভাবে মশলাটা কষাবো আমি।
এই বছরে কালী পুজো ভালো হবে
দিয়ে দেবো একটু হলুদ,
তোর গলা তেল লাগবে সাদা কালার তো
হলুদটা দিয়ে দিচ্ছি।
না না ইয়ে কালার ভালো লাগে না।
এবার ভালোভাবে মশলাটা কষাইতে থাকবো
মাছ দেখতে
যতক্ষণ না এর কাঁচা ঘ্রাণটা বের হয়।
এইরকম করছে কেন? ইচ্ছে করে আমি তার বলি এটা ভালো হয়েছে, এটা হয়নি।
দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব এঁচোড়, যেটা ভেজে রেখেছিলাম সেই এঁচোড়টা দিয়ে দিচ্ছি। এই যে
মাটি কালার
এঁচোড়টা দিয়ে দিলাম।
আর করিনি কি করে দেবো।
এবার দিয়ে দিচ্ছি আলু, যে ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে আলু আর এঁচোড়কে মিক্স করে নেব। আর এই যে সাইডে গরম জল বসিয়ে রেখেছি, ওটাই আমি এঁচোড়ের তরকারিতে দেবো। এই জলটাই হচ্ছে এখন গরম। গরম জল দিলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছি, আলুটাও তেলে ভেজে নিয়েছি। হালকা শুধু সেদ্ধ করে নিলেই হয়ে যাবে। আমি একটু নাড়াচাড়া করব। অনেকক্ষণ সময় ধরে এঁচোড়টা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণটা একটু মাখাচুকো করে নেব।
রং করলি না,
একটু মাখাচুকো করে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল গরম করে রেখেছিলাম, সেই জলটাই দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দিলাম। এবার আরও একটু নাড়াচাড়া করে নেব। এঁচোড়গুলোকে সব জলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু চিনি, যাতে লবণটা আর ঝালটা ঠিক থাকে। এবার ঢাকনা দিয়ে দেব। কিছু কিছুক্ষণ সেদ্ধ হোক।
গ্যাসটা কমিয়ে রান্না করছিলাম, গ্যাসটা বাড়িয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। খুব সুন্দরভাবে সব কিছু সেদ্ধ হয়ে গেছে, এঁচোড়টাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। দেখো বন্ধুরা, একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এরকম ভাব এঁচোড় বাড়িতে রাঁধবে তোমরা, দেখবে কেমন লাগে খেতে। শীতের টাইমে এঁচোড় তো খুবই ভালো লাগবে।